নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব তিরিশে জুন দু হাজার পঁচিশ থেকে ছয় জুলাই দু হাজার পঁচিশ তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য কোটিপতির স্বপ্ন পূরণের জায়গা তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই আপনাদের জন্মরাশিটি যদি জানেন তাহলে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই আপনাদের জন্য জীবনে দুর্দান্ত সুযোগ যে কোনোভাবে আসতে পারে, যে কোনোভাবে লাভ আপনি অর্জন করবেন। প্রচুর চেষ্টা করেছেন, কিছুতেই ফল পাননি, ছোটাছুটি করেছেন বহুবার, কিন্তু লাভের মুখ দেখতে পাননি। কিন্তু সেই তিন রাশির জাতক বা জাতিকাদের জন্য দারুণ সুযোগ আসতে চলেছে। তাই এই সময়টুকু অবহেলা করবেন না, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আপনার জন্মরাশিটি যদি আপনি জানেন আর সেটা যদি মিলে যায় তাহলে আপনার সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হতে চলেছে। এই সময় আপনার বন্ধ যে দরজা ভাগ্যের সেটা খুলে যাবে, আর এর সাথে আপনি জীবনে অনেক কিছু পরিবর্তন করতে পারবেন। আপনার কোটিপতির স্বপ্ন পূরণ হতে পারে, লটারি প্রাপ্তি হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখলেই আপনি জানতে পারবেন। প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা ঠিক শুরুটা কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে, কঠোর পরিশ্রম করতে হবে, দৌড়াদৌড়ি যেটা করবেন তার পূর্ণ ফল আপনি পাবেন। আপনার কর্মজীবন হোক, আপনার ব্যবসা হোক, আপনাকে প্রচুর ভ্রমণ করতে হবে, আর সেই ভ্রমণে আপনি যেমন আনন্দ লাভ করবেন তেমন ভালো ফলটাও পাবেন। অফিসে আপনি সিনিয়র হোক বা জুনিয়র হোক, প্রত্যেকের সহযোগিতা পাবেন, আর প্রত্যেকের সহযোগিতা পাওয়ার জন্য আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত খুব সহজেই করতে পারবেন। অফিসে আপনার পদ দায়িত্ব বাড়বে। আদালত সম্পর্কিত বিষয়ে আপনি অনেক স্বস্তি পাবেন। বিরোধীরা দেখবেন নিজেরাই কিন্তু আপনার সঙ্গে আপোষ করতে চাইবে। কোনো সিনিয়র বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে দেখবেন জমি বাড়ি সংক্রান্ত যে বিরোধ ছিল সেগুলোর সমাধান হবে। ঠিক আপনি দেখতে পাবেন নতুন প্রজন্ম বেশিরভাগ সময়টাই আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে কাটাবেন। তবে হঠাৎ করেই পিকনিক, পর্যটনের প্রোগ্রাম তৈরি হয়ে যেতে পারে। এই সময় কোথাও ঘুরতে যেতে হতে পারে। প্রেমের ক্ষেত্রে শুভ। যারা অবিবাহিত আছেন তাদেরও অত্যন্ত শুভ, পছন্দসই সঙ্গী পেয়ে যেতে পারেন। প্রেমের সম্পর্কটা দৃঢ় হবে। আপনি আপনার জীবন সঙ্গীর প্রতি খুব সৎ থাকবেন এবং তাদের সঙ্গে আনন্দের সময় কাটাবেন। দুই হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের স্বাস্থ্য সম্পর্ক দুটো দিক থেকেই মনোযোগ দিতে হবে, কারণ মরশুমে কিছু অসুস্থতা আসতে পারে, সতর্ক থাকুন। যদিও কোনো পুরনো রোগ দেখা দিতে পারে, তবে সেটা উপেক্ষা করবেন না, ডাক্তারি পরামর্শ মেনটেন করবেন। শারীরিক মানসিক ব্যথা ভোগ করতে হতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। যারা ছাত্রছাত্রী আছেন পড়াশোনার প্রতি আগ্রহটা কমে যাবে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। ব্যবসা করছেন, মাঝারি ফল অবশ্যই লাভ করবেন। বাজারে আপনার নাম, খ্যাতি, যশ, প্রতিপত্তি এগুলো বাড়বে। তীব্র প্রতিযোগিতা হবে, প্রতিযোগীদের সাথে প্রতিযোগিতা করতে হবে, তবু আপনি সফলতা লাভ করবেন।
চাকরিজীবীদের কাজের বোঝা বহন করতে হবে, যেটা সম্পন্ন করার জন্য কঠোর পরিশ্রম প্রচেষ্টা করতে হবে। আর সপ্তাহের মাঝামাঝি সময় আত্মীয়দের সঙ্গে মতবিরোধ হবে, তাই পরিবারের সদস্যদের ক্ষেত্রে ছোটোখাটো বিষয়ে নিজেকে অতিরঞ্জিত করবেন না, আপনার কথার উপর নিয়ন্ত্রণটা রাখবেন। জীবনসঙ্গীর সাথে কোনো বিষয় নিয়ে বিবাদ আসতে পারে। সুখী বিবাহিত জীবনযাপনের ক্ষেত্রে বলবো অবশ্যই সেই দিকটা খেয়াল রাখুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, খুব সাবধান থাকুন। ছোট ভুল আপনার প্রেম সম্পর্কে একটা ফাটল কিন্তু সৃষ্টি করতে পারে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বলবো এই সময়টা কিন্তু আপনাদের কর্মজীবন হোক ব্যবসা হোক এগিয়ে যাওয়ার জন্য ভালো। তবে সুবিধা আপনি পাবেন, সময় শক্তি পরিচালনা করতে হবে। চাকরিজীবী যারা আছেন অফিসের কাজ স্থগিত রাখা বা অন্য কারোর উপর ছেড়ে দেওয়া একদম উচিত নয়। নিজের কাজ নিজে করুন, নাহলে ক্ষতি হতে পারে। যারা ব্যবসা করছেন কাঙ্ক্ষিত লাভ অবশ্যই পাবেন, ব্যবসায় দ্রুত উন্নতি হবে, কিন্তু একই সঙ্গে ক্রমবর্ধমান ব্যবসা পরিচালনা করা বা সর্বাধিক লাভ অর্জনের বিষয়ে উদ্বেগ থাকবে। এই সময়টা ঠিক মিডিয়াম টার্মে দেখতে পাবেন আপনার কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের যত্ন নিন। অতিরিক্ত পরিশ্রম, অনিয়মিত রুটিনের কারণে অবশ্যই বলবো আপনি শারীরিক মানসিকভাবে ক্লান্ত হয়ে যাবেন। শারীরিক মানসিক ব্যথা এড়াতে চাইলে আপনার স্বাস্থ্য এবং খাদ্যের প্রতি বিশেষ যত্ন নিন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন মানুষরা পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলবেন। আর আপনি যদি চাকরি করছেন তাহলে আপনাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। প্রেমের সম্পর্কে তাড়াহুড়ো করাটা এড়িয়ে চলুন, অন্যথায় পরিস্থিতি খারাপ হয়ে যাবে। আর বিবাহিত জীবনে মধুরতা বজায় রাখতে আপনার জীবনসঙ্গীর প্রতি একটু সৎ থাকুন, সেটা ভালো হবে। তাই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।